দেশের বিভিন্ন অংশকে লিজ দিলে বহিঃশক্তির কাছে বাণিজ্য হবে, সেই বাণিজ্য দিয়ে আমি জনগণকে বলতে পারবো যে এই দেখো তোমাদের জন্য আমি টাকা নিয়ে আসলাম, ডলার নিয়ে আসলাম, কিভাবে আনলাম ডাজ not matter. এটা হলো চীনের তেং শিয়াওপিং এর থিওরি। বিড়ালটি ইঁদুর ধরতে পারে কিনা, বিড়ালটি সাদা কিংবা কালো এতে কিছু যায় আসে না, বিড়ালটি ইঁদুর ধরতে পারে কিনা, this is the cause. তো ডক্টর ইউনূস বলবেন আমি টাকা আনতে পেরেছি কিনা, কিভাবে আনি, that is not your outlook. জনগণের আউটলুক না, এটা জনগণের দেখার বিষয় না। আমি টাকা নিয়ে আসলাম, এই যে টাকা নিয়ে আসছি। তো এই জন্য ডক্টর ইউনূসের এই বিষয়ে কোনো হেজিটেশন নাই, তার কোনো মর্মবোধ নাই, মর্মপীড়া নেই, বা তার কোনো দায়বোধ নাই, উনি দিয়ে দিচ্ছেন। কি হবে যদি এখানে চারটে পাঁচটা শক্তি এসে যুদ্ধ করে, বাংলাদেশটা যদি খণ্ড বিখণ্ড হয়ে যায়, বা বাংলাদেশটা যদি আনরেস্ট হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি অকাতরে প্রাণ দেয়, ওনার কোনো সমস্যা নেই তো, উনি তো তিন চারটে দেশের নাগরিক, উনি যে কোনো একটা দেশে চলে যাবেন।